গ্রামের অপরূপ সৌন্দর্যে হারিয়ে যেতে নেই মানা। আসসালামু আলাইকুম, তো কেমন আছেন? আপনারা তো জানেন আমরা চট্টগ্রাম থেকে চলে এসেছি বাড়িতে। আজকের এই ভিডিওটা গ্রামে আমার প্রথম দিন কেমন কাটলো সেই বিষয়টাকে নিয়ে। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে একটু দেই ঘুম, এরপর বাড়ির চারপাশটা ঘোরাঘুরি শুরু করি। গ্রামের বাতাস ও মাটির সুগন্ধ, পরিবেশ মনে যে প্রশান্তি দেয় তা অন্য কোনো জায়গায় পাই নাই। প্রত্যেক মানুষের কাছে সব থেকে তার প্রিয় জায়গা তার জন্মস্থান, সেটা আমার ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। আমার গ্রামের বাড়ির যে পুকুরের মাছের যে স্বাদ, সেটা আমি অন্য কোনো জায়গায় পাই নাই। আরও পাই নাই এই পাখির কলকাকলি। এদিকে আমার চাচাতো ছোট বোনটা নাকি কোথায় গেছে, তাই আমিও তাকে খুঁজতে শুরু করি। অবশেষে তাকে খুঁজে পাই, তার সাথে আমি গল্প ও খুনসুটিতে মেতে উঠি। গ্রামের বাড়ি টঙ্গে ওঠার যে স্বাদ, আহা কি মিস করছি। আমার চাচাতো ছোট বোনটা ভালোই কথা বলে। বাড়িতে আমার তার সাথে গল্প গুজব করে দিনটা কেটে যায়। একটার দিকে টঙ্গের উপর পড়লো রোদ, তাই আমি নতুন কোনো বাতাস ও ছায়াচ্ছন্ন জায়গার দিকে রওনা দিলাম। এরপর সেখান থেকে আমি চলে যাই বড় বড় সবজি খেতে। মাশাআল্লাহ সব সবজি ভালোই ফলন দিচ্ছে। যতদূর দেখলাম এখানে প্রায় সকল প্রকার সবজি রোপণ করা হয়েছে, কিছুটা বাদে। এইটা হচ্ছে আমার বড় আব্বুর বাড়ি। বড় আব্বুর বাড়ির সামনের পরিবেশ, আহা আপনাকে মুগ্ধ করে দেবে। এইটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। এখানে শুয়েছে আমার দাদা দাদি এবং সবাই থাকবে ইনশাআল্লাহ। আর এখান থেকে আমাদের পুকুরের যে ভিউ, ছাড়লে মনে হয় যাবে না ফর you. ওই যে দেখেন বুড়ি দৌড়ে এসে বলল আম্মু বাজার যাইতে বলতেছে, তাই তাকে নিয়ে চলতে শুরু করলাম আমাদের এলাকার ছোট্ট বাজারে। যাওয়ার সময় আমার স্থান দেখে ছোটরা তো অবাক, তাই তাদের সাথে একটা সেলফি। আবারও যেতে শুরু করি বাজারের দিকে। বাজার মানে ওখানে শুধু তিনটা দোকান। এখান থেকে বুড়িকে ওর পছন্দ মতো জিনিস নিয়ে দিলাম। ও তো একটা চানাচুর প্যাকেট ছাড়া আর কিচ্ছুই নিল না। দোকান থেকে আমরা চলে আসি বাড়িতে। এই গরুর গোয়ালটা হচ্ছে আমার বড় আব্বুর। এমনিতে দুই তিনটা করে গরু থাকে, কিন্তু এই বাড়ি করার কারণে এই গরুগুলোকে বেচে দেওয়া লাগছে। এই যে দূর দূরান্তে যত জমিগুলো দেখতেছেন এগুলো সব আমাদেরই। আর এটা হচ্ছে আমাদের আরেক বড় পুকুর, কিন্তু আগের বড় পুকুরটা তিনজনের। গ্রামে যখন আকাশের উপর দিয়ে প্লেন যায় তখন বাচ্চারা যা করে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।